কিন্তু নানাবিধ কারণে উনিশশো নব্বই সালের পরে প্রায় সাড়ে তিন দশক ধরে এ নির্বাচন বন্ধ রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন দায়িত্ব গ্রহণের পরপরই রাকসু নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন এবং যাবতীয় কার্যক্রম হাতে নেন। তারই অংশ হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী গণতান্ত্রিক প্রক্রিয়া ও পুনর পুনর গণতান্ত্রিক প্রক্রিয়া পুনর্জীবিত করার লক্ষ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন দুই হাজার পঁচিশ। পরমত সহিষ্ণুতা, শান্তিপূর্ণ সহাবস্থান, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোটদান ও নির্বাচিত হওয়ার অধিকার গণতন্ত্রের পূর্ব শর্ত। রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন যাতে অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও নিরপেক্ষ হয় সে বিষয়ে রাকসু নির্বাচন কমিশন দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ।
আচরণবিধি প্রকাশ একত্রিশ সাত দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। খসড়া ভোটার তালিকা প্রকাশ ছয় আট দুই হাজার পঁচিশ বুধবার। ভোটার তালিকায় আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি সাত আট দুই হাজার পঁচিশ ও দশ সাত দুই হাজার পঁচিশ থেকে হ্যাঁ সরি হ্যাঁ বারো আট দুই হাজার পঁচিশ। আমি আবার বলছি যে সাত আট দুই হাজার পঁচিশ ও দশ আট দুই হাজার পঁচিশ থেকে বারো আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ও রবিবার থেকে মঙ্গলবার সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ চোদ্দ আট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। মনোনয়নপত্র বিতরণ সতেরো আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার থেকে মঙ্গলবার সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। মনোনয়নপত্র দাখিল একুশ আট দুই হাজার পঁচিশ ও চব্বিশ আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ও রবিবার থেকে সোমবার সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই সাতাশ আট দুই হাজার পঁচিশ থেকে আঠাশ আট দুই হাজার পঁচিশ বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ একত্রিশ আট দুই হাজার পঁচিশ রোজ রবিবার।
মনোনয়নপত্র প্রত্যাহারের তারিখ দুই নয় দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ চার নয় দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার। ভোট গ্রহণ প্রত্যেক আবাসিক হলে ভোট গ্রহণ করা হবে। তারিখ হচ্ছে পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, হ্যাঁ পনেরো নয় দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। ভোট গ্রহণ ভোট গণনা পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার ভোট গ্রহণ শেষে, অর্থাৎ ভোট গ্রহণ গ্রহণ সম্পন্ন হলে তারপরে ভোট গণনা করা হবে।
গণনা।
ফলাফল ঘোষণা পনেরো নয় দুই হাজার পঁচিশ রবিবার ভোট গণনা শেষে ফলাফল প্রকাশিত হবে।
সোমবার হবে,
ভোট গ্রহণ যেটা হবে, এটা দিনটা রবিবার আছে, এটা সোমবার হবে।
সোমবার হবে এটা।
ধন্যবাদ। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ আমজাদ হোসেন প্রধান নির্বাচন কমিশনারের পক্ষ থেকে এই তফসিল ঘোষণা করলাম।